আসসালামু আলাইকুম। দেখুন আজকের ব্লগটি নিয়ে আসলাম, পাম ফল কাটতে হয় সাবরেটের মাধ্যমে কিভাবে। হয়তো আমার এই ভিডিওটা অন্ধকার অথবা রোদের জন্য ক্লিয়ার হচ্ছে না, পুরো ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন। অনেক উঁচু গাছ, আমি দূর থেকে ভিডিওটা করি। হুম দেখছেন অনেক রিস্ক, যার জন্য এটা ছেড়ে দেওয়া হচ্ছে। আমার ইউটিউবে যে ভিডিওগুলো দিছিলাম না, এই অন্যরকম কোনো সাউন্ড থাকলে এটা কপিরাইট আসে। অনেক উঁচু গাছ, যার জন্য আমি পুরোটা নিতে গেলে অন্ধকার হয়ে যায়, ক্যামেরাটা কাত করতে হয়। বেশিগুলো অবশ্যই এই জমায় দিতে হয় কোম্পানিকে। হুম
সহজ হয় সেই সব গাছ, সব গাছ মনে করো কঠিন তো, সব গাছে কঠিন হয়।
হুম
ঝগড়া পাচ্ছিল,
হুম
তাহলে তো দোকান রাখবে বলে মনে হয় না, রাখবে রাত্রে।
দুই দিন আগে।
এটা তো মার খেয়ে দেশে গেছে, আর একটা মার খেয়ে ওর সাথে জেবরা বসে মার খাবেই মাপ নেই।
হুম
কালকে আমি শুনলাম, কালকে কুদ্দুস আমার কইলো, কইতাছে যে শরীফুল মায়ের খেয়ে ছিল, বুঝছেন? সেখান থেকে ইমনেরা দেখিনি।
আইসে না তোমার মালটা,
আমি মৃত্যুর পরে তো ফিরাইছি, আমার আলিবা বাচ্চা ছিল, সেখান থেকে আলির কিছু করলে আমি সহ্য করতে পারি। সেখান থেকে তো মৃত্যুর কোনো ভয় পাই না আমি, আমাদের এমনিতে মরে গেছি আমি একবার। আল্লাহ যারা আমার সাথে মই করে নিয়ে যাবো, এই চিন্তা ভাবনা করি এখন যারা পামো সাথে করে নিয়ে যাবো, এমন কিছু কম না।
নাম্বার দেও না, নাম্বার নাম্বার দেও না।
হ্যাঁ নাম্বার দিন ছিল না, কারেন্ট পাকা পেন্সিল না
পেন্সিলের কথা দিয়ে সবসময় বলে না থাকলে আনবা।
দিতে হয়েছে। হ্যাঁ আর নিজের ধনার মানে ক্ষমতা নেই।
তো আপনারা অবশ্যই ভাই ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন,
আমি কইছিলাম আর আমার নিজের ধনা বল নাই, লোকের ধনা নিয়ে মারামারি করতে হয়। কিরা পাইস তুই মারামারি কর,
পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। আর পাম বাগানে কাজ করাটা আসলে খুব পরিশ্রম, পরিশ্রমের কাজ, তো এরকম পরিশ্রম বলার বাইরেই বলতে গেলে।
কাটবো না কাটবো।